হাই গাইস, সবাই কেমন আছো? আমি না বলে আজকে লাইভে চলে এসেছি, তোমরা মাইন্ড করবে না। আমার কথা শুনতে পেলে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের বলেছিলাম আমি কিন্তু আমার শুভ কাজটা সেরে নিয়েছি। আমার পাগলটা পিছনে দাঁড়িয়ে, এই ভাই বলো, ও পিছনে চলে, হ্যাঁ ওই যে আমার পাগলটা দাঁড়ানো, হ্যাঁ ও মা কবির বিন সামাদ জয়েন করেছে, হাই কবির বিন সামাদ। এটা কি ভাই, কি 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 ফ্লাইং কিস, ফ্লাইং কিস আছে না নাই? এইগুলো করে জাহান্নামের রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে, জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে আমার মা বোনেরা, আমাদের মা বোনদের মেয়েরা, আমাদের যারা দাদা আছেন তাদের নাতিরা, যারা বাবা আছেন তাদের সন্তানেরা এই অন্যায়গুলো অপরাধগুলো করছে। আর আপনি দেখেন না, শাসন করেন না, কন্ট্রোল করেন না। আপনার মেয়ে কার সাথে গদখালিতে যায়, কোন ইজি বাইকে চলে যায়, ওইখানে যাওয়ার পরে ওই যে তিনশো আশি ডিগ্রিতে ঘুরে লাইভ করে আর মোবাইল করে নাচ করে আর চারিদিক থেকে ভিডিওগুলো ধারণ করে, ওইগুলো অনলাইনে দিয়ে দেয়। এই অনলাইনে দেওয়ার কারণে আপনার মেয়েকে দেখার পরে, ওই নাচ দেখার পরে যখন কোন যুবক ভুল পথে চলে গেল, খারাপ পথে হাঁটলো, এটার জন্য আপনার আমলনামায় গুনাহ লিপিবদ্ধ হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, পরকালের ময়দানে বান্দারা বলবে, আল্লাহ আমার জীবনে তো এত গুনাহ ছিল না, এত গুনাহ আমার আমলনামায় কেমনে আসলো? তখন ওই আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবে, ওগো বান্দা শুনে নাও, তুমি এমন কাজ করেছিলে যে কাজের গুনাহটা চলমান ছিল, তুমি তো করো নাই, কিন্তু তোমার সন্তান করেছে, তার তোমার সন্তানের দেখা দেখে আরো অনেকেই অন্যায় জড়িয়ে পড়েছে, ওদের গুনাহগুলো একটু একটু করে তোমার আমলনামায় এসে যোগ হয়েছে। অপরদিকে যারা ভালো কাজ করবে সেই লোকগুলো বলবে, আল্লাহ আমি তো এত সওয়াব করি না, এত সওয়াব কেমনে আসলো আমার আমলনামায়? আমার জীবনে তো হজ নাই, আমার জীবনে তো হাফেজে কোরআন আমি ছিলাম না, আমি এত কোরআন পড়ি নাই, কোরআন তো পড়তেই পারি নাই, কি করে আমার আমলনামায় এত সওয়াব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যে মাদ্রাসা কোকা ইউনিয়ন দারুস সালাম হাফেজিয়া নুরানিয়া ও কওমিয়া মাদ্রাসার যে মাহফিল হয়েছিল, ওই মাহফিলের মাধ্যমে টাকা দান করেছিলে, কোরআনের হাফেজদের জন্য পাগড়ি কিনে দিয়েছিলে, তাদের টুপি কিনে দিয়েছিলে, তাদের বোর্ডিং এর ব্যবস্থা করেছিলে, লজিং এর ব্যবস্থা করেছিলে, টিফিন বাক্সে করে খাবার দিয়েছিলে। ওরা যখন কোরআনের হাফেজ হয়েছে, ওই কোরআনের হাফেজ হওয়ার কারণে তোমার আমলনামায় হাফেজে কোরআনের সওয়াবটা আমি আল্লাহ লিখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোন কাজটা করবো? ওই তিনশো আশি ডিগ্রিতে নাচবো নাকি কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো? মাদ্রাসার সাথে যদি সম্পর্ক রাখতে পারেন, কোরআন পড়বে আমার কোরআনের হাফেজেরা, হাদিস পড়বে আমার কোরআনের হাফেজেরা, আর আপনি ঘরে বসে বসে সওয়াব পাবেন। এমনকি এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত জারি যদি থাকে, কিয়ামত পর্যন্ত সাদাকায়ে জারিয়া হিসাবে আপনার আমলনামায় সওয়াব পৌঁছাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কোরআনের সাথে সম্পর্ক রাখবো। কোরআন আছে যেখানে আমরা আছি। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? যদি বলে কোরআনের রাজনীতি নেই, যারা বলে ওরা যদি আমাদের দলের লোক হয় মানা যাবে। যদি জামাতরা বলে কোরআনের রাজনীতি নেই, মানবো না? মানবো না। বিএনপি বললেও মানবো না, আওয়ামী লীগ বললেও মানবো না। কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে না নাই? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। ঠিক না বেঠে? কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললে জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললে জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামলে এগিয়ে যাবে। ঠিক আছে? কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামলে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। আছে না? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। আপোষ করা যাবে? কিন্তু আমাদের সমস্যা হলো, বলবো বলবো, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
ঠিক না বেঠে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করতো দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। ঠিক আছে? কোরআন পড়ে দেখতাম ওরা কারা? আল্লাহর ওলিরা। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করে দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন আল্লাহর ওলি আছে না নাই যারা কোরআন পড়তো, সকালবেলা কোরআন পড়ে দিনের শুরু করত, আগে যায় নামাজ খুলতো, তারপরে নামাজ আদায় করত, তারপরে কোরআন পড়তো, তারপরে দিনের শুরু করত। এমন আল্লাহর ওলি পরহেজগার বান্দা, তাদেরকেও এই দেশের মানুষ চিনল না রে।
ঠিক না বেঠে? চিনতে কি পেরেছে? যদি চিনতে পেতো তাহলে কি দাদার দেশে যাওয়া লাগতো? আবার দাদার দেশ অভিযোগ করে আমাদের দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। এই আমেরিকার ওই যে গোয়েন্দা প্রধান এসেছে, তার দিয়ে বলা হয়েছে যে বাংলাদেশে সে আতঙ্কিত যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বলেছে না? আমি বললাম এই বাংলাদেশে আমরা একটু রিসার্চ করি, গবেষণা করি, আসেন আমার সাথে আপনারাও গবেষণা করেন। পাঁচ তারিখের পরে আপনার এলাকায় যত হিন্দু আছে, এই হিন্দুদের কোন মন্দিরে, কোন বাড়িতে, কোন জমিতে কি আঘাত করা হয়েছে? কোন হিন্দুর কি দেশ ছাড়া লেগেছে? না লাগে নাই। প্রথমে দেশ ছাড়তি হয়েছে এক নম্বর আল্লাহর ওলি যিনি এই বাংলাদেশে যিনি ওলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছিলেন, জনাব যার পরিবার এসেছে ইসলাম এসেছিল ইসলাম প্রচারের জন্য, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা পাঁচশো ষাটটি মসজিদ বানাইছে আল্লাহর ওলি শেখ হাসিনা হাফিজাহুল্লাহ। ঠিক না বেঠে? এর মতো আল্লাহর ওলি একজন আছে। তাই প্রথম দেশ থেকে আল্লাহর ওলি, সে মুসলমান না হিন্দু? সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু? সংখ্যাগরিষ্ঠ। দুই নম্বর আল্লাহর ওলি হযরত মাওলানা শামীম উসমান রাহিমাহুল্লাহ। ঠিক না বেঠে? এমন কোন রাত নাই আশি রাকাত নব্বই রাকাত তাহাজ্জুদের নামাজ না পড়ে ঘুমান। যা আমি আমার সারা জীবনে নেই, আপনি বলবেন এমন কোন রাত নাই, আর আমরা মাসেও করি না, কথা কয় না। তাহলে ওর মতো পরহেজগার কি আর আছে? এই আল্লাহর ওলি সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? তিন নম্বর আউলিয়া জনাব দরবেশ হাফিজাহুল্লাহ সালমান এফ রহমান। দাড়ি এত বড় দেখি মনে হয় শহীদ মতিউর রহমান নিজামী মনে হয় আবার ফিরে এসেছে, কথা কয় না। এত বড় দাড়ি দেখে মনে হয় জামাতের আমির। এই লোকটার আমরা ধরলাম তো ধরলাম, সে নৌকায় চড়লো, চড়ার পরেও ধরা খাওয়ার পরে এবার বলছে, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক আছে? ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক আছে? এই দরবেশে সালমান রহমান দরবেশ বাবা, সে আল্লাহর ওলি, তারও আমরা দেশ ছাড়া করার জন্য সে চলে যাচ্ছিল, ধরে তার রিমান্ডে নিলাম, নির্যাতন করলাম। সে সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? কথা কয় না, সংখ্যাগরিষ্ঠ। তারপরে চার নম্বর আউলিয়া ওবায়দুল কাদের হাফিজাহুল্লাহ, খেলাফে।
খেলা হবে। এই পীর সাহেব সে যে কোথায় গেল, কোন জায়গায় হারালো, তারে খুঁজে পাওয়া যায় না। চার নম্বর গেল, পাঁচ নম্বর মানিক চিন্তা করলো, এতদিন দাড়ির বিরুদ্ধে টুপির বিরুদ্ধে কথা বলেছি, এখন থেকে সব বাদ, দাড়িও রাখলো, টুপু পরলো, এমনকি ঘর বাড়ি ছেড়ে দিয়ে বাগানে যেয়ে কলা পাতায় শুয়েছিল। ঠিক আছে, কলা পাতায় শুয়ে রয়েছে, ও ধরে তো ধরে কিছু পেলি না। বিসি খুললি মেশিনের আর দাম আছে, ঠিক না বেঠে? ও আমার ভাইরা, এই আল্লাহর ওলিরা সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? কথা কয় না। এইভাবে যদি বলি ইনু, মেনো, দীপুমণি, মমতা, এন্ড্রু কিশোর, রুনা লায়লা, মানে যারা নির্যাতিত আছে তারা সব কি? সব সংখ্যাগরিষ্ঠ, সব মুসলমান। আর আমার দাদারা বলে এই দেশে সংখ্যালঘু নির্যাতিত হয়। তাহলে আমার প্রশ্ন হলো, নির্যাতিত হচ্ছে তো ইরা, ইরা যদি সংখ্যালঘু হয় তাহলে আল্লাহর ওলিগুলো কই? আর ইরা যদি আল্লাহর ওলি হয় তাহলে সংখ্যালঘু কই? কথা কয় না। আমার কথা অনেক বোঝেননি। নাসিরুদ্দিন হোজ্জা অনেকদিন পরে এক কেজি গরুর গোশত কিনেছে, কিনে নিয়ে স্ত্রী বলছে রান্না করো, বেশি খাবো, ভালো করে সরষের তেল দিয়ে রান্না। স্ত্রী রান্না করি, ও তো মেলাদিন ধরে গরুর গোশত খায় না। আগের সময় নারীরা কি মোটামুটি নারীরা পুরুষরা এক কেজি গরুর গোশত বেশি খাওয়ার কোনো ব্যাপার ছিল না। ও কড়াইতে খাতি খাতি এক কেজি গোশত শেষ মারা শেষ। এবার চিন্তা করলো কি পারবো, স্বামীর কি জবাব দেবো? মেয়েদের একটু বুদ্ধি বেশি থাকে, ঠিক না ঠিক? হঠাৎ দেখা যাচ্ছে বল্টুর সাথে কথা বলছে, বল্টু ভাই তোমাকে না দেখলে আমার ভালো লাগে না, একটু ভিডিও কল দাও তো। আচ্ছা এমনি নেই, ঠিক আছে তাহলে কথা বলো। হঠাৎ যদি স্বামী এসে বলে কার সাথে কথা? এ ভাই তুই এসে বেড়াই গেছে ভাই, তোর কতদিন দেখিনি ভাই, তোর কথা খুব মনে পড়ে, আরে ছোটবেলায় একসাথে কত মালাকুলি খেলতাম। একদম সাথে সাথে ভলিউম চেঞ্জ, চ্যানেল আলাদা, কথা কয় না। বিটিভিতে ছিল, সাথে সাথে স্টার জলসা, অথবা স্টার জলসায় ছিল, সাথে সাথে বিটিভি, কথা কয় না। এত মজা মজা করি কথা কইছিল তো হঠাৎ তুই কামারি ও বলে দেয়। আর ও বলে পরে আবার ফোন করে কয়, বুঝতে পারলি? কয় হ্যাঁ বুঝলাম যে ও বাড়ি চলে গেছে। পাগল এমনি কি অ্যাক্সিডেন্ট করেছি? ওইটা গবেষণা করতে করতে করে দিস তাই। আল্লাহ মাফ করুন, বলে না ও আমার ভাইয়ারা। তাইলে নাসির উদ্দিন হোজ্জা কি কিনে এনেছে? গোশ রান্না করো, কইসির খাবো, গেছে গোসল করার জন্য। গোসল করে এসে স্ত্রীকে বলতেছে, স্ত্রী নিয়ে আসো গোশত কোথায়? স্ত্রী তো খাইতে খাইতে সব শেষ। চিন্তা করলো স্বামীরে কি বুঝ দেবো, কি সান্ত্বনা দেবো। বাড়ি ছিল একটা বিড়াল, রান্নাঘরের চুলার পাশে শুয়েছিল, ওই ধারে ধরি গলায় দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে বলছে, তোমার কদিন করে বললাম যে এটা বেলা বেলায় দিয়ে আসি। বলছে কেন? কই যে এক কেজি গোশত তুমি কিনেছ, কত কত টাকার গোশত, আরে দুই হাজার টাকা।
স্ত্রী সত্যি কি ঠিক? তুমি আমার বিশ্বাস করো না? আমি বলে এই সংসার করবো না, আপনার কাছে ফোন দেবো, আপা আমার নিয়ে যাও। ওরে বাবা, ওর সাথে সাথে আপা নিয়ে যাও। অপরাধ করবে আবার গলা উপরের লেভেলে থাকবে, মানে ওদের কাছে যাই আমি আর কব না, মনে দুঃখের কথা থাকে, ক্যামেরায় ভিডিও আসছে। তো এখন এই যে অবস্থা, ইফতারি কিনে নিয়ে আসছি তো না বলে পাচ্ছি, ইফতারি কিনে নিয়ে আসছি, চুলায় লবণ বেশি হয়ে গেছে। আমি ইফতার করে বাড়ি ফিরেছি, বলছে চুলা খাওয়া যায়, তাই বলছে কেন? বলছে যে এই দেখো লবণ কেমন হয়ে। তাই বলছে দোকান থেকে কিনে আনলাম, আমি রোজা, তাহলে কি খেয়েছে একটু নিয়ে আসবো, কথা কয় না। এখন বোর্ড ঠিক রাখার জন্য রোজা ভেঙে আগে চুলা সেট করতে হবে, তা না হলে আমার মতো হুজুররা ইমান আমল ঠিক থাকবে না। কারণ রোজা ঠিক করলে যদি বলি যে আমি চুলা লবণ এই তাও ভাই না দিদি কুশন দিই তাহলে আবার ঝামেলা, হুজুরকে তো ধৈর্য ধরতে হবে। তো তার জন্য কি কথা কি কি লিখেছেন তিনি হুজুর বার করে, হ্যাঁ এই তো শেষ, আর দুই মিনিট আছে, তো দুই মিনিটের মধ্যে বলছি। তাহলে কি দাঁড়াইলো? নাসিরউদ্দিন হোজার কাছে কি এনে গেছে? বিড়াল। এই বলছে যে এই বিড়ালে সব খেয়ে ফেলেছে। নাসিরউদ্দিন হোজা বলছে সত্যি কি খেয়েছে? বলছে বিশ্বাস হচ্ছে না তোমার? বলছে না বিশ্বাস তো হয়, তো আচ্ছা ঠিক আছে যাও ফেলে দিয়ে আসি। বেনাপোলে নিয়ে যেয়ে অথবা দোকান বাজারে নিয়ে যেয়ে যে মিটার মিটারের পরে কিনে দিয়েছে, গিয়ে দেখে বিড়াল কাটাই কাটাই এক কেজি কয় কেজি, আবার ওই বিড়াল বাড়ি নিয়ে যায়। এই স্ত্রী বলছে সত্যি কি বিড়ালে গোস্ত খেয়ে? তুমি এখনো অবিশ্বাস করতেছ আমি রোজা রেখে মিথ্যে কথা বলছি? হ্যাঁ গালাগালি আছে না? না বলছে যে না স্ত্রী তুমি মিথ্যা বলো না, আমি জানি, কিন্তু আমার একটা দুঃখ, আমার একটা কষ্ট। এই বিড়ালটা দুর্গা বাজারে নিয়ে যে ওজন দিলাম, দেওয়ার পরে দেখি বিড়ালটা কাটাই কাটাই এক কেজি। এবং আমার প্রশ্ন হলো, এইটা যদি সেই বিড়াল হয় তাহলে আমার সে গোস্তটা কই? আর এইটা যদি সেই গোস্ত হয় তাহলে সে বিড়ালটা কই? কথা বলেননি? তা নির্যাতিত হচ্ছে এই দেশে শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর নেই, এই ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, তারপরে কিনা হানিফ, তারপরে ইনু মেনন, দীপুমণি, সালমান এফ রহমান, শাহজাহান চৌধুরী, তারপরে কিনা ব্যারিস্টার সুমন, আরাফাত, এইগুলো সবগুলো কাটা মুসলমান। তারা কয় হিন্দু নির্যাতিত হচ্ছে। আমার প্রশ্ন হলো, ইরা বিড়াল হলি গোস্ত কই, আর ইরা গোস্ত হলি বিড়াল কই? মানে ইরা যদি মুসলমান হয় সংখ্যালঘু কই, আর ইরা যদি সংখ্যালঘু হয় তাহলে এতদিন ধরে যাদের আল্লাহওয়ালা পীর সাহেব মানেছি তারা কই? আর পাঁচটা মিনিট নেই। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, ঠাকুর গাঁয়ে বাস আছে না, ঠিক না বেঠে? পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, গাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আটকে গেল আইনেরই ফাঁকে, গাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বালা স্বামী মোসওয়া? গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বালা স্বামী মুসলমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো সারে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে তারা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল নবী দাদুর কাছে? কোথায় গেল সালামের কারি কারি টাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যারা চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফুৎকার দিয়ে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে, আমি আল্লাহ আমার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখবো। ওরা চেয়েছিল এই দেশ থেকে ইসলামকে মিটিয়ে দিতে, ইসলামী মূল্যবোধকে মিটিয়ে দিতে, মসজিদ মাদ্রাসাকে এই দেশ থেকে, এই দেশে মসজিদ মাদ্রাসা যেন ভালোভাবে মানুষ ইবাদত করতে না পারে, মাদ্রাসায় যেন কোরআনের খাদেম হতে না পারে, তার জন্য যত রকম ষড়যন্ত্র করা যায় সব রকম করেছিল। বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র কি ঠিক আছে? মসজিদ আছে, মাদ্রাসা আছে, আলেম আছে, ওলামা আছে, মামুনুল হক আছে, আমির হামজা আছে, কিন্তু যাদেরকে তারা নিঃশেষ করে দিতে চেয়েছিল তারা এই বাংলাদেশে নাই। বলেন ঠিক কিনা? এখনো যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করছে তাদেরকে স্পষ্ট করে দিতে চায়, অধ্যত্তকারীদের অবস্থান বাংলাদেশে হবে না। এই বাংলাদেশ রক্ত দিয়ে এনেছি, জীবন দিয়ে এনেছি, রক্ত দিয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রাখবো। যারা মনে করে এই দেশের স্বাধীনতাকে বিপন্ন করবে, আল্লাহর কসম করে বলি তাদের স্বপ্ন পূরণ হবে না। এখন বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, সব দল দেখা শেষ, দাড়ি টুপির বাংলাদেশ। ঠিক না বেঠে? সব দল দেখা শেষ, সবাই বলেন সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ।
এই টুপির বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ।
এই কথা বললে যদি কেউ মনে করেন জামাতের কথা বলেছি, চরমোনাইয়ের কথা বলেছি, না, আমি বলবো যারাই কোরআনের পক্ষে বলবে তারা যদি বিএনপির হয় আমরা তাদের লোক, তারা যদি আওয়ামী লীগের হয় আমরা তাদের লোক, তারা জাসদের বাসদের পর যদি হয় কোরআনের পক্ষে থাকলে আমরা তাদের লোক। কিন্তু জামাতে ইসলাম যদি কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম করে বলি এই জামাতের বিরুদ্ধে আমাদের আন্দোলন। ঠিক না ঠিক? সুতরাং ভুল বুঝার কোনো সুযোগ নেই। কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে। আমরা আমাদের সব দেখেছি ইতিপূর্বে এই দেশে ইসলামের জন্য, দেশের জন্য, কোরআনের জন্য রক্ত দিয়েছে মুসলমানেরা, মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামারা, মসজিদের ইমামেরা, খতিবেরা, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা। কোন রাম বাম রক্ত দেয় নাই। সুতরাং এই দেশে রাম বামের পরিকল্পনা সফল হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আগামীর দিন আসছে বড় ক্রিটিক্যাল দিন। ষড়যন্ত্র চলছে, ছিনতাই লীগ, ডাকাত লীগ, ধর্ষণ লীগ, শ্রমিক লীগ, রিক্সাওয়ালা লীগ, আনসার লীগ, এক একটা নামে যে দাঁড়াচ্ছে রাজপথে। ইবতেদায়ীর শিক্ষক বহু বছর ধরে চাকরি করে, প্রতিষ্ঠানের নাম জানে না, দেখেছেন কিনা? সুতরাং ষড়যন্ত্রকে যদি মোকাবেলা করতে হয় তাহলে অবশ্যই সোচ্চার থাকতে হবে। যদি আইন প্রশাসনের লোক দিন সুনির্দিষ্ট কোন পদক্ষেপ গ্রহণ না করে, জনগণ লাঠির মাথায় আইন তুলে নিতে হবে। ডাকাত কয়টা পায়ে দড়ি বেঁধে উল্টা টান বেঁধে উল্টা টানানোতে ডাকাত কমেছে না কমে নাই? ধর্ষণকারী পাবেন, উল্টা টানাবেন, পৃথিবী থেকে বিদায় করে দেবেন। আইনের কাজ যদি আইন না করে জনগণ করে দেবে, ঠিক না ঠিক? আইনের কাজ আইন না করলে জনগণ করে দেবে। স্পষ্ট করে বলে দিতে চায়, আগামীর দিনে বাংলাদেশে ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না। চোদ্দশো ছাত্র, হাজার চোদ্দ হাজার পনেরো হাজার ছাত্র যদি জীবন দিতে পারে, তাহলে বাংলাদেশের লাখো মুসলিমও জীবন দিতে। সুতরাং দিনের ডাক যদি আসে, কোরআনের ডাক যদি আসে, আল্লাহর পথে জান মাল দিয়ে যদি সংগ্রাম করতে পারে, রাজপথে যদি নামতে পারে, বুকের রক্ত যদি ঢালতে হয়, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা, কোরআনের পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো সংসদে জালো। নারায়ে তাকবীর।
শেষ কথা হলো, আমরা ইংরেজদের শাসন দেখেছি, আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি, এবং স্বাধীন বাংলা হওয়ার পরে এই তিপ্পান্ন বছর আমাদেরকে ললিপপ ঝুলানো হয়েছে। কেউ বলেছে নতুন বাংলাদেশ গড়া হবে, কেউ বলেছে সোনার বাংলাদেশ গড়া হবে, কেউ বলেছে সবুজ বাংলাদেশ গড়া হবে, কেউ বলেছে স্মার্ট বাংলাদেশ গড়া হবে, কেউ বলেছে ডিজিটাল বাংলাদেশ গড়া হবে। আর স্মার্ট বাংলাদেশ গড়তে যেয়ে স্টেজ পর্যন্ত ভেঙে ফেলেছে, বলেন ঠিক কিনা? আমরা আর নতুন বাংলা দেখতে চাই না, সবুজ বাংলা দেখতে চাই না, সোনার বাংলা দেখতে চাই না, আমরা ডিজিটাল বাংলা দেখতে চাই না, স্মার্ট বাংলা দেখতে চাই না। আমাদের এখন সিদ্ধান্ত হলো আগামীতে কোরআনের বাংলা দেখতে চাই, আগামীতে আল্লাহর বাংলা দেখতে চাই।